আলাইকুম। তো আজকে আমি রান্না করব শুটকি তরকারি। শুটকি কার কার পছন্দ অবশ্যই জানাবেন। শুটকি পছন্দ নাই এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না। তো আমি হচ্ছে যে এই শুটকিটা রান্না করব, এটাকে বলা হয় ফেসা মাছের শুটকি। তো এটা আমি হচ্ছে এই যে এখানে কেটে নিচ্ছি, কেটে যে গরম পানিতে ফুটায় নিচ্ছি। তো এটা আমি এখন কিভাবে রান্না করব বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাবো, তার জন্য আমার সাথে থাকতে হবে, ঠিক আছে? একটু পরে আবার আসতেছি। তো এই তো আমার শুটকিটা হচ্ছে এখানে গরম পানিতে আমি ফুটায় নিচ্ছি, ময়লাটাও বের হয়ে গেছে। এটা আমি ঝানিতে ঝাড়া দিয়ে নিব। তো এই তো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি গরম করতে। এই তো এখানে হচ্ছে আমি শুটকিটা ঢেলে দিব। এই যে আমার শুটকিটা, এটা আমি এখন লাল করে ভেজে নিব, তারপর বাকি প্রসেসটা শুরু হবে। এই তো শুটকিটা আমি একদম লাল করে ভেজে নিয়েছি, মানে বাটিটাও লাল, মনে হচ্ছে যে লাল দেখাচ্ছে, কিন্তু না, এটা বাস্তবে আমি লাল করে ভাজছি। আর এখানে এই যে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, মানে এখানে ভালোই আমি পেঁয়াজ মরিচ দিচ্ছি, খুব অল্প না, একটু বেশি দিব যেহেতু শুটকির তরকারি। পরবর্তীতে আমি সব মশলাগুলো একসাথে অ্যাড করবো এখানে। আর একটু লাল করে ভেজে নিব পেঁয়াজটা আমি। তো এই যে এখানে আমি দিয়ে দিচ্ছি পানি, আর একটু কাটিস। এই যে আদা রসুনের পরিমাণটা একটু বেশি দিব, কারণ যেহেতু শুটকির তরকারি। আর এখানে আমি আদা রসুন দিয়ে দেওয়ার পরে বাকি যা মশলা লাগবে সব কিছুই অ্যাড করব। এখানে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিছি। আর বাকি জিরার গুঁড়াটা আমি পরে অ্যাড করব। এটা আমি ভালোভাবে কষিয়ে নিব, যেন ঘ্রাণটা বের হয়ে আসে আর তেলটা বের হয়ে আসে। প্রত্যেকটা তরকারি মশলা কিন্তু কষানোর একটা সেন্ট থাকে, সেন্টটা যতক্ষণ না আসে সবজিটা মিক্স করব না, তাহলে তরকারিটা খুব একটা টেস্ট হবে না। আর তরকারি রান্নার উপর নির্ভর করে কিন্তু মশলাটা কষানোর উপরেই। তো এই তো মশলা কষানো হয়ে গেছে আর তেলটা বের হয়ে আসছে আর সুন্দর একটা স্মেলও আসছে। তো এখন আমি কি করব, এখানে এই যে আমার সবজিগুলো অ্যাড করে দিব। এখানে আমি পটল আর আলু এক সাইজের করে কাটছি। অবশ্যই আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যখন আপনি সবজিটা কাটবেন, যে কোনো সবজি যখন অ্যাড করবেন, দুটা হোক তিনটা হোক, আপনার যেন সবজির সাইজগুলো একই হয়, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগে যে না সবজিটা দেখতে সুন্দর লাগতেছে। আমার কালারটাও সুন্দর চলে আসছে, যেহেতু আমার হলুদের রঙটা অনেক ভালো। এটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আর দেখুন এখানে কিন্তু আমি শুটকিটা দিয়ে দিলাম, এই যে দেখে বোঝা যাচ্ছে যে লাল করে ভাজছি, তখন প্লেটে লাল দেখা গেল। তো এই দুটো মিলে আমি একসাথে বেশ খানিকক্ষণ কষিয়ে নিব, যেন একটা সেন্ট আসে।
তো এখানে আমি প্রায় এক থেকে দুই মিনিট বা দুই মিনিটে এক মিনিট না, আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এটা আমি এখন এখানে পানি অ্যাড করে দিব পরিমাণ মতো, যেন সিদ্ধ হয়ে যায়। এটা আমি ঝোল ঝোল করব না, একদম মাখা মাখা করব। এখানে আমি আর একটু পানি অ্যাড করব। তো দেখুন আমি কতটুকু পানি দিছি, আমার হচ্ছে এখন এটা সিদ্ধ হতে যতটুকু লাগে। ঢাকনা চেপে দিলাম। তো এই তো আমার তরকারি অলমোস্ট রেডির দিকে। বেশি পানিটা আমি আর শুকাবো না। এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, খুব বেশি দিব না, অল্প একটুই দিব। আর এটা হচ্ছে রাঁধুনি একটা মশলার গুঁড়া, এটাও একটু পরিমাণে দিব সেন্টের জন্য। তো আমার তরকারিটা বেশ মাখা মাখা হয়ে গেছে, এভাবে আমি নামিয়ে নিব। তো আমি তরকারির ঝোলটা টেস্ট করলাম যে লবণ সব কিছু ঠিক আছে, ঝালটাও ঠিক আছে, কারণ শুটকির তরকারি আবার একটু ঝালটা না হলে ভালো লাগে না। তো এই তো আমার তরকারি রেডি, এটা আমি এখন নামিয়ে নিব। তো এভাবে অবশ্যই ট্রাই করবেন, তাহলে স্বাদ পাবেন। তো কার অঞ্চলে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।